আমার কাছে এই কালেকশন আছে ভাই এখন। এটা 90।
এটা কি জাতের? হ্যাঁ ভাই,
ভাই এটা কি আপনি নিজের আসালেন নাকি না? কিনা গরু
এটা কি কিনা না বাসার হাটের নাকি ভাই? এটা ফিলাকবি?
এ গরু বহু টাকা দামে কিনা গরু ভাই সব, কোনো বাড়ির কোনো গরু নেই আমাদের।
তো দেখতে পাচ্ছেন গাইস 100% ফিলাকবি।
পাই মাল পাই কিনে নিয়ে আনি রেখে দিই, কোন জায়গা থেকে আনা যায় ঘুরতে ঘুরতে।
কত এটার দাম? কত ফিলাকবির দাম কত ভাই?
এটা 3.5 লক্ষ টাকা।
ভাই আমি আসছি ওই বাড়ি থেকে।
3.5।
যাও যাও, তোমার আত্মীয়ের বাড়ি চলে যাও ঘুরতে ঘুরতে।
তো দেখতে পাচ্ছেন 3.5 লক্ষ টাকা ফিলাকবি।
এর বয়স বেশি দিন না, 7 মাস বয়সের।
বেচা কিনা দাম কত? একটা দাম বলেন তো দেখি, দেখি অনলাইনে বেচা যায় কি এটা?
অনলাইনে বেচা যাবে ভাই, আপনি তারা
তো আমার যেসব নারায়ণগঞ্জের পার্টি আছে, যে সমস্ত ভাইয়েরা ফিলাকবি ষাঁড় গরু নিয়ে গেছেন আমার কাছ থেকে, আর একটি খামারের ফিলাকবি গরু পেয়েছে এখানে, আপনারা দেখতে পারেন যদি কারোর পছন্দ হয়। এখানে দাম দর করার সুযোগ আছে না একটু?
আছে ইনশাল্লাহ।
কীরকম হলে আপনার বেচার ইচ্ছা আছে সেটা বলেন, ডাইরেক্ট বলবেন।
তিনের উপরে, তিনের উপরে, তিনের উপরে আসুক পার্টি, যখন যদি 5,000 কম দেয় আমার করার কিছু আস।
তিনের ওপরে কত? তো দেখতে পাচ্ছেন অর্থাৎ 3 লক্ষ টাকা দাম, তিনের ওপরে মানে 3 লক্ষ সর্বনিম্ন।
হ্যাঁ, সর্বনিম্ন তিন ভাঙি ভেঙে বেচা যাবে।
ফিলাকবি 3 লক্ষ টাকা। এই ফিলাকবি বাছুরটা দেখতে পাচ্ছেন, কয় মাস বয়সের?
7 মাস।
7 মাস বয়স, 100% ফিলাকবি। পাশের এটা কি গরু? এটা এটা কি?
এটা শায়াল,
শাহিওয়াল। এর দাম কত?
এর দাম 190।
190। বেচা কেনা দাম কত?
বেচা কেনার দাম আসলে 2-5 হাজার কম রাখলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
গাভী দুধ খাওয়া অবস্থায় কিনে রেখে দেয়।
এটাও ফিলাকবি নাকি?
হ্যাঁ, এটা ফেলা
এটা কোরাস মনে হচ্ছে, ফিলাকবি কোরাস না?
না, ফেলা এটা।
ও 100% এটা মনে হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এইখানে আরো কিছু ফিলাকবি গরু আছে। এটার ওয়েট কিরকম আছে?
এই গরুর জন্য মাইকেল একবার ফোন।
এটা ওয়েট আছে 700 কেজি। দেখেন,
700 কেজি প্লাস।
এখন ওদের অবস্থা খারাপ,
এইটার প্রাইস কিরকম?
কেন হলে গরু
এটার প্রাইস 6.5,
6.5। বেচা কিনা দাম কত?
বেচা কেনার দাম 5.5।
5.5। ফিলাকবি দেখতে পাচ্ছেন 5.5 লক্ষ টাকা।
এটা বয়স 12 মাস,
তো এখানেও দাম দর করার সুযোগ আছে।
1.5 মাস আপ ডাউন। ওদের কাটে আমরা দেখলাম এনাদের কি না।
আর এইটা হলো 4.5, বেচা কেনা দাম চার।
এটা কি করতে গেছে?
এটা হচ্ছে কোরাস, ফিলাকবি কোরাস দেখতে পাচ্ছেন। এটা হলো ফ্রিজিয়ানের পেট থেকে খুব সম্ভবত হয়েছে, ফ্রিজিয়ানের গঠন আছে হালকা। এটা হলো কত?
আমরা তো জানি 100%, এখন আপনি বলতেছেন
4.5।
4.5 লক্ষ টাকা দেখতে পাচ্ছেন।
ভিডিও নেই, আমি বলছি
এটা দাম দর করার সুযোগ আছে না? তারপরও
হালকা দাম দর করার সুযোগ আছে।
এটা দেওয়া হয়েছে সেটা বলছি।
মহাজনের বাসায়।
এর ওয়েট কিরকম ভাই?
এর ওয়েট আছে 600 কেজি।
এ যখন আইছে 80% গাভী তো আছে 90%।
6। পাশের এটা কি? এটা কি জাতের?
ওটা ফেলাকবে
ফিলাকবি। এটা ব্ল্যাক কালার হয়েছে কারণ কি? তো দেখতে পাচ্ছেন এটাও ফিলাকবি।
থাকা লাগবে না, এত সুন্দর একটা বাগান
এর ওজন কিরকম ভাই?
900 কেজি।
900। 900 দেখতে পাচ্ছেন, 900 ফিলাকবি। কত হলে বিক্রি করবেন ভাই
হয় না,
সবাই পাবে।
এটা?
এটা বেচা দাম 7.5 লক্ষ
7.5 লক্ষ।
বিক্রি করা দাম।
তো দেখতে পাচ্ছেন ফিলাকবি, এটা হলো ব্ল্যাক কালারের ফিলাকবি, 9.5 লক্ষ টাকা দাম চাচ্ছে।
এটা আপনাদের বাড়ি ছিল এই গরুটা,
এইটা হলো 4.5 লক্ষ টাকা। এটা হলো কুরাস ফিলাকবি।
এইটা
এটার বয়স কিরকম ভাই?
এটা বয়সে 15 মাস,
15 মাস। দেখতে পাচ্ছেন 15 মাস বয়স।
এইটা
ওজন কিরকম?
600 কেজি।
ওই না কাল্লা তার লাগিস না।
600। তো গাইজ দেখতে পাচ্ছেন এইখানে হলো এইটাও ফিলাকবি,
হ্যাঁ,
সুন্দর একটি ফিলাকবি। লাস্ট কত হলে এটা ভাই ছাড়ার ইচ্ছা আছে ফিলাকবিটা?
ওটা 6 নিচে বিক্রি নিচে আসে আগে।
6।
আরে ওই যে আপনি গলায় রশি দেবেন, ও খুলে গেছে।
আপনার নামটা কি ভাই?
আমার নাম সৈয়দ আলী।
আপনি কি খামার দেখাশুনো করেন?
বেচা কেনা করে এই জায়গায়।
মাহাজন কোথায় থাকে?
এই মহাজন বাসায় আছে।
মাহাজন কোথায় থাকে? বাসায় আছে। মাহাজনগুলো আছে বাসায় আছে, মাহাজন এখানে নেই। তা যে সমস্ত ভাইয়েরা ফিলাকবি গরু সংগ্রহ করতে চাচ্ছেন, নারায়ণগঞ্জের ভাইয়েরা এবং সিলেটের ভাইয়েরা আমার কাছ থেকে যারা ফিলাকবি গরু কিনেছেন তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করা। বেশ কিছু ফিলাকবি আমার সাথে যোগাযোগ করতে পারবেন যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকেন।
এসব গরু মানি গেল না ভাই, কম দামে কিনা। ভালো আছেন? ভালো।
এটা হলো খামার, ওপরে বাসা এবং নিচে খামার দেখতে পাচ্ছেন। তো যদি কেউ ফিলাকবি গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই Shamajik Seba 71 চ্যানেলের ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারবেন।